জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা শরীফ ওসমান হাদিকে হত্যার পর ক্ষোভে ফুঁসছে বাংলাদেশ। প্রতিশোধ হিসেবে তৌহিদি জনতা পুড়িয়ে দিয়েছে ডেইলি স্টার ও প্রথম আলোর কার্যালয়। লাঞ্ছিত হন নিউ এজের সম্পাদক নুরুল কবির। এদিকে ধর্ম অবমাননার অভিযোগে ময়মনসিংহে এক হিন্দু যুবককে পিটিয়ে হত্যার পর পুড়িয়ে দেওয়া হয়েছে মরদেহ। অনেকে বিভিন্নভাবে মব জাস্টিসের যৌক্তিকতা প্রমাণের চেষ্টা করছেন, তবে ব্যক্তি পর্যায়ে কাউকে শাস্তি দেওয়ার ক্ষমতা ইসলামে দেয়া হয়নি। পবিত্র কুরআন শরীফের সূরা আন-নিসায় বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের আদেশ দেন যে আমানত তার হকদারের কাছে পৌঁছে দাও, আর যখন মানুষের মধ্যে বিচার করবে তখন ন্যায়ের সাথে বিচার করবে। অর্থাৎ বিচার হবে ন্যায়ের ভিত্তিতে, উচ্ছৃঙ্খল জনতার হাতে নয়। সূরা আল ইসরায় বলা হয়েছে, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার অনুসরণ করো না। ফলে গুজব, সন্দেহ বা জনরোষের ওপর ভিত্তি করে কাউকে মারধর করা ইসলামে নিষিদ্ধ। ডেইলি স্টার কিংবা প্রথম আলো ভারতীয় আধিপত্যের ধারক ও বাহক, এ বিষয়ে যথেষ্ট প্রমাণ রয়েছে। তবুও পত্রিকা দুটির অফিসে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগকে সমর্থন করে না ইসলাম। সূরা আল মাইদায় আল্লাহ বলেছেন, কোনো সম্প্রদায়ের প্রতি শত্রুতা যেন তোমাদেরকে ন্যায় বিচার থেকে বিচ্যুত না করে। অর্থাৎ অপরাধীর প্রতি ঘৃণা থাকলেও তার সঙ্গে অন্যায় করা যাবে না। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, ইসলামী দণ্ডবিধি যথাযথভাবে প্রয়োগ করা রাষ্ট্রপ্রধানের দায়িত্ব। সুতরাং রাষ্ট্র কিংবা রাষ্ট্র কর্তৃক নিয়োজিত ব্যক্তি ছাড়া ফৌজদারি অপরাধের বিচার কার্য সম্পন্ন করার সুযোগ নেই। যেই শরীফ ওসমান হাদিকে হত্যার প্রতিশোধ নিতে হাতে অস্ত্র তুলে নিয়েছে তৌহিদি জনতা, গণঅভ্যুত্থানের সেই নায়কই বলে গেছেন, পত্রিকায় হামলার বদলে নতুন প্রতিষ্ঠান গড়ে এদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। উল্টো দিকে তৌহিদি জনতাকে হামলায় উস্কানি দিয়ে ক্রেডিট নিচ্ছেন ইলিয়াস হোসেন। বিবেককে বিসর্জন দিয়ে কারো প্ররোচনায় পা দেওয়ার দায়ও নিতে হবে সাধারণ মানুষকে।